এক গ্লাস পানি খেয়ে রোজা রাখলেন, আর আজকে তো প্রায় অনেক কিছু আইটেম, তাহলে এগুলা খাইতে হবে না?
খাইতে হবে, খাই খাই।
দাদি হয়ে গেছে, হ্যাঁ। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু দাদি বাড়ির আঙিনায় লাউ মাছের কাছে কি করতেছেন? লাউ তুলবেন? এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু চলে আসলো এই যে লাউ মাছের কাছে। দাদি তার সুন্দর লাউ মাছা থেকে একটা লাউ তুলবে। কি কুমড়া লাউ দেখি, বাহ, এই যে দেখুন কত সুন্দর লাউ, বাহ। এই যে দাদি কিন্তু লাউটা তুলে নিল। আর এই যে দিকে দেখুন দাদির এই যে টমেটো গাছে সুন্দর দেখুন পাকা পাকা টমেটো, বাহ।
হাত নিছি আর কটা দেখলে কোন
বা শাকও তুলতেছেন? এই যে দেখুন দাদি আপনার লাউ তুললো আর এখন লাউ শাক তুলতেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে প্রতিদিন গ্রাম বাংলার ইফতার দেখানোর চেষ্টা করি, তার ব্যতিক্রম নয় আজকে কিন্তু চলে এসেছে আমাদের এই বয়স্ক বৃদ্ধা দাদা দাদির কাছে। তারা কিন্তু আজকে আপনাদের বেশ মজার মজার ইফতারি তৈরি করে দেখাবে একদম গ্রাম্য পরিবেশে, গ্রামীণ পদ্ধতিতে। তাহলে অবশ্যই প্রিয় ভিউয়ার্স আমাদের ভিডিওটি দেখে কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত, যেন আমরা আর এরকম সুন্দর সুন্দর আপনার গ্রাম্য ইফতার আপনাদেরকে উপহার দিতে পারি। এই যে দাদা কিন্তু বসে গেছে, সাথে দাদি আপনার লাউ তুলে নিয়ে আসলো।
সরুন, আগুন জ্বালাই দিব, তুলো লাগে।
এই যে দেখুন আপনার সুন্দর করে কিন্তু লাউ পাতাগুলো এই যে বেছে নেওয়া হচ্ছে, আর বেছে বেছে কিন্তু আপনার এই যে রেখে দেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে লাউ শাক ভাজি, তার সাথে আছে আপনার লাউ তরকারি। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু ইফতারিতে বেশ মজার একদম গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে রান্না করে দেখানো হবে। এর জন্য কিন্তু দাদি তার গাছ থেকে আপনার লাউ তুলে নিয়ে আসলো আর লাউ শাক তুলে নিয়ে আসলো। এই যে দেখুন আপনার লাউ শাকগুলো দৌত করে কিন্তু দাদি এই যে চুলায় দিয়ে দিচ্ছে। আর দাদা কিন্তু এই যে আমাদের বয়স্ক একদম বৃদ্ধা দাদা, আর সে কিন্তু দাদিকে এই যে দেখুন সুন্দর করে রান্নার কাজে সহযোগিতা করতেছে। প্রিয় ভিউয়ার্স, আসলে এনা কতই সুন্দর। এই যে দেখুন চুলায় দিয়ে দিল লাউ শাক, সাথে কিছু পরিমাণ লবণ দিল যেন তাড়াতাড়ি আপনার এই লাউ শাকগুলো সিদ্ধ হয়।
দাদু, আজকে কেমন হবে রান্না? ভালো হবে? বাহ, আজকে রান্না ভালো হবে। এই যে দেখুন, প্রথমে কিন্তু দাদি এই যে পেঁয়াজ রসুন একসাথে নিয়ে নিল, আর এখন রসুনগুলো দেখুন কুচি করে কেটে নিচ্ছে। এই যে সাথে মরিচ। দাদু কি রোজা সব ব্যক্তি করলেন?
হ্যাঁ।
বাহ, সম্পূর্ণ রোজাই করলেন।
কয়টা গেল?
হ্যাঁ, আজকে রোজা 18টা, 18টা, 19টা না, এই চলতেছে।
গেল কয়টা রোজা? হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন, দাদু কিন্তু আপনার সবটি রোজাই করলো এই বৃদ্ধা বয়সেও। এই যে দাদি দেখুন একদম পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছে, কাঁচামরিচ কুচি করে নিল, রসুন কুচি, আর এখন কিন্তু এই যে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছে। আজকে কিন্তু দাদি একদম গ্রাম্য পরিবেশে তাদের ইফতার, যারা যে ধরনের খাবার দিয়ে ইফতার করে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি প্রিয় ভিউয়ার্স।
আর যাই মিলা পাই তাই রেন্দে থুই দি,
হ্যাঁ,
যা মিলা তাই রেন্দে থুই দে, আল্লাহ যায় খাওয়া।
আল্লাহ যা মাফে তাই রান্না করেন।
হ্যাঁ,
তাও তো মনে করেন এই যে গ্রামে শাক পাতা পাওয়া যায়, লতা কচু, হ্যাঁ, নিজের গাছের। আসলে এইগুলি কিন্তু শহরে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন পড়ে। করতেছে একবারই একদম কচি লাউ। হ্যাঁ, এই যে একদম কচি লাউ।
একবার করছি। হ্যাঁ, একবার করছি যেটা।
সরি এত ডিখাইলো নিয়ে আসে দেখুন।
এই যে দেখুন,
আগ্রা নুরাউরান ফেরি তরকারি
বাহ, এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু দাদি খুব দ্রুত এই যে লাউ গুলো একদম টুকরো টুকরো করে নিচ্ছে।
হ্যাঁ, রোজা থা ব্যাপারই না। আপনি এই বৃদ্ধ বয়সে তো এই কথাটা বলতেছেন, বর্তমানে কিন্তু অনেক মানুষ আছে একদম ইয়ং, তাও রোজা রাখে না।
ভাত খেয়ে অজমই না বুঝলি।
হ্যাঁ,
ভাত অজমই না।
না খেয়ে দিছে।
ও, কালকে না খাই রোজা রাখছেন?
খাইছিলাম।
বাহ।
অসুখ হয়ে গেল বুঝলে।
হ্যাঁ,
না খাইছি না, খাইলে না গিয়া পেট অসুখ হয়ে না।
আপনি তো অনেক না খেয়ে রোজা রাখতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন দাদি কিন্তু একদম পরিষ্কার করে এই যে লাউগুলো কেটে নিচ্ছে। আর এদিকে কিন্তু এই যে লাউ শাক প্রায় এক মতন আপনার সিদ্ধ হয়ে যাচ্ছে। না খায় রোজা রাখলেন, পানিও খাইছেন না?
পানি খেয়েছি।
তাহলে পানি না খেলে তো রোজা হবো না।
পানি খেয়ে এক গ্লাস পানি খেয়েছি, এক গ্লাস পানি খেয়েছি।
দেখেন, এক গ্লাস পানি খেয়ে রোজা রাখে আসছেন।
ভাত পরে খাইলাম।
এক গ্লাস পানি খেয়ে রোজা রাখলেন, আর আজকে তো প্রায় অনেক কিছু আইটেম, তাহলে এগুলা খাইতে হবে না?
কি করে খাইতে হবে? কালকে খাই, আজ খামু।
হ্যাঁ, তারা বেশি খাইতো না।
আজ খামু। খালি
আজকে আজকে পেট খালি আছে, আজকে খাওয়া হবে।
হ্যাঁ।
দাদু, লাউ শাক সিদ্ধ হয়েছে?
হ্যাঁ। এই পরে গেছে।
প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, পরে গেছে।
এই যে দেখুন, দাদু কিন্তু আপনার এই যে কত সুন্দর করে লাউ শাক উলট পালট করে দিচ্ছে।
মেয়েরা কাম করে দিচ্ছে। দুপুরে কি ব্যাগ দিয়েছে? আর ডাল ডাল কি ডাল আর ইয়ে গুড়া।
কি কি দাদি? ডাল আর চাউলের গুঁড়া। হ্যাঁ, এই দেখুন ডাল আর চালের গুঁড়া আপনার ফ্রেশ হয়ে নেওয়া হয়েছে, আর এগুলো দিয়ে বড়া তৈরি করা হবে।
হুম
হ্যাঁ,
হুম।
পাটায় ফেসা আপনার এই সুন্দর একটা কাই করা হয়েছে। দেখুন, আপনার মশারির ডাল আর চাউল একসাথে পাটায় ফেসা এতে সুন্দর কাই করা হয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু আপনাদের প্রিয় ভিউয়ার্স বড়া তৈরি করা হবে। আর এর জন্য কিছু পরিমাণ পেঁয়াজ বাটা দেওয়া হলো, পেঁয়াজ কুচি, তার সাথে আরো আছে
জিরা, আদা,
এই যে জিরা, আদা আর হলুদের গুঁড়া। হ্যাঁ, এই যে দেখুন সবকিছু কিন্তু একসাথে দিয়ে দিচ্ছে। আর এখানে এই দেখুন, এখানে কি কি দিচ্ছেন?
বুট,
এই যে এখানে আপনার বুট আর বুট, তার সাথে আছে মসুর ডাল আর আল্লাহ চাল, আবার আতপ চাল না এটা না?
বুট ডাল, আল্লাহ চাল। হুম
এই দেখুন একসাথে রেখে দেওয়া হয়েছে খিচুড়ি রান্না করার জন্য, চাল বিরান করার জন্য।
চাল বিরান করুন।
আর দেখুন এই যে এখানে কিন্তু আপনার এই যে তৈরি করা হচ্ছে, দেখুন আজকের বড়া ইফতারির জন্য। এই যে দেখুন একদম জটপট কিন্তু এই যে দাদি, আমাদের দাদি বৃদ্ধা মানুষ, তার সাথে দাদা, দেখুন ভালোবাসার সুখের সংসার, একসাথে কিন্তু তারা ইফতার তৈরি করতেছে। কষ্টের মাঝেও যেন এক পরম সুখ।
সকালে ডালাই দিছি।
দাদু আজকে বড়া দেয়া অনেক ভাত খাবেন।
ধরেন আগুন কমাই দিন, আর লাগবো না, উড়ে যাবো ওরা।
হ্যাঁ, এই যে দেখুন বড়া কিন্তু প্রায় এক মতন ভাজা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেওয়া হচ্ছে।
মসুর ডাল ও চাল পাটায় ফেসে দেখুন কত সুন্দর বড়া তৈরি করতেছে।
দিমাই দেখা যাচ্ছে নাতনি কি করতেছে।
দাদা বড়া খাইতে পছন্দ করেন?
হ্যাঁ, বড় খাইতে বন্ধ।
বড়
হ্যাঁ, ও
বড় কিছু না, বড় আমি একটা বড় ভাত খাই দিই।
বড়া হইলে আর কিছু প্রয়োজন পড়ে না, বড়া দিয়ে ভাত খেয়ে ফেলেন।
না, হ্যাঁ, বড় আসল,
দেখুন দাদার কিন্তু এখনো যথেষ্ট মুখে রুচি আছে, দেখছেন?
বড় আমার আসল বললি বড় ভাত কম হবে।
হ্যাঁ, এই যে দেখুন, আর দাদি কিন্তু এই যে দাদার জন্য আপনার দাদার পছন্দের খাবার বড়া এই যে তৈরি করা হচ্ছে আজকে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে এই যে বড়া কিন্তু প্রায় বাজি বাজি হয়ে গেছে। এই যে দেখুন এখন নামানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, বড়া কিন্তু ভাজি হয়ে গেল দেখুন। আর এখন শাক ভাজি করা হবে। আর এর জন্য কিন্তু এই দেখুন পেঁয়াজ তার সাথে কাঁচামরিচ একসাথে দিয়ে দেওয়া হলো। এই যে আপনার সিদ্ধ করা নেওয়া শাক এখন পানিতে একদম চিপে আপনার এই যে পেঁয়াজ কুচি তার সাথে কাঁচামরিচ এখন দিয়ে দেওয়া হবে।
বাহ, এই যে দেখুন একদম তেলের সাথে উলট পালট করে দিয়ে কিন্তু শাক ভাজি হয়ে যাচ্ছে আজকে। কিছুক্ষণের মধ্যে কিন্তু দাদি দেখুন আপনার বড়া তৈরি করে নিল। আর এখন কিন্তু এই যে শাক ভাজি তৈরি করে ফেলতেছে প্রিয় ভিউয়ার্স। বাহ, শাক ভাজি হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন শাক ভাজি হয়ে গেল। এই যে শাক ভাজি শেষ। আর এই যখন আপনার নামানো হচ্ছে। দাদি, তাহলে এখন কি করতেছেন? চাউল বিরান। এই যে এখন আপনার চাউল বিরান করা হবে। আর এর জন্য এই যে কিছু পরিমাণ জিরা ও পেঁয়াজ কুচি আপনার গরম লড়াই দিয়ে দেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু এখন আপনাদের চাল বিরান করে দেখাবে। আর এখানে কিন্তু দেওয়া হয়েছে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, তার সাথে আছে জিরা ও তেজপাতা। দেখুন একসাথে সবকিছু দিয়ে কিন্তু তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে এখন দেওয়া হবে বাটা মশলা, তার সাথে গুঁড়া মশলা। এই যে এখানে আপনার দেওয়া হইল কিছু পরিমাণে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তার সাথে এই যে দেখুন আরো আছে আপনার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একসাথে কিন্তু এই যে বাটিতে আপনার রেখে দেওয়া হচ্ছে। এই যে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। হ্যাঁ, এই যে দেখুন সকল ধরনের মশলা দিয়ে ভালো করে আপনার কষানো হচ্ছে। আর এখন এই যে চাউল, তার সাথে ডাউল ও ছোলা বুট একসাথে আপনার পানিতে ভিজিয়ে রেখে দেওয়া হয়েছে।
এবার না খাই থাকলেন তাহলে, না খাই থাকলেন।
হ্যাঁ ওরা না খাইলে কি হবো, ওরা কথা দেয়
এই যে দেখুন এখন কিন্তু আপনার এই যে চাউল, তার সাথে ছোলা বুট ও ডাউল একসাথে এই যে দিয়ে দেওয়া হচ্ছে কষানো মশলায়। দাদু চাউল বিরান পছন্দ করেন না?
হ্যাঁ।
চাল বিরান পছন্দ করেন? এই দেখুন দাদু কিন্তু চাল বিরান বেড়াহাই পছন্দ করে। এই যে আর দাদি কিন্তু এই যে করে দিচ্ছে দাদাকে আজকে দাদার পছন্দের খাবার চাউল বিরান।
খিচুড়ি আর চাল বিরিয়ানি হলে কিছু না, কিছু না দিত রঙ্গাই জায়গা তাও খাই।
এই যে দেখুন, বাহ, একদম মশলার সাথে চাউলগুলো দেখুন মিক্সড করে নেওয়া হচ্ছে। এই যে এখন কিছু পরিমাণ পানি দেওয়া হইলো যেন ভালো করে সিদ্ধ হয়। হ্যাঁ, এই দেখুন,
আমার নিজের কালারটা নষ্ট।
বাহ, প্রায় এক মতন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন প্রায় এক মতন সিদ্ধ হয়ে গেছে।
হুম
আর কিছু সময় আপনার এটা জাল লাগবে। হ্যাঁ,
হুম নিয়ে যাবো।
এই যে প্রিয় ভিউয়ার্স, লাউ তরকারি রান্না করার জন্য এখানে পেঁয়াজ বাটা, তার সাথে কি কি বাটা দিলেন?
জিরা।
পেঁয়াজ বাটা, জিরা বাটা সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
রসুন।
দেখুন, আর তার সাথে আপনার দেওয়া হয়েছে কিছু পরিমাণ মাছের টুকরা। আর মাছ একদম আউলা লাউর তরকারি রান্না করবেন। হ্যাঁ, এই যে দেখুন মশলা দিয়ে সব একসাথে আপনার রেখে দিচ্ছে।
হুম হুম হুম।
এই যে দেখুন প্রায় হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখুন চাল বিরান রান্না প্রায় হয়ে গেল। এই যে আজকে হয়ে গেল আপনার চাউল বিরান দেখুন। আর এটাকে কিছুক্ষণের মধ্যে নামানো হবে। বাহ, আর এখন আপনার মাছ দিয়ে লাউ তরকারি রান্না করা হবে। দেখুন একদম দাদির গাছের কচি লাউ। আর এই যে লাউ তরকারি রান্না করার জন্য এখন কিছু পরিমাণে জিরা দিয়ে দেওয়া হলো। এই যে আপনার মাছ ও মশলা একসাথে এই দেখুন দিয়ে দেওয়া হলো। আর এটাকে ডেকে দেওয়া হচ্ছে যেন ভালো মতো মাছের সাথে মশলাগুলো কষানো হয়। দেখুন কষানো মশলা ও মাছের সাথে এই যে লাউগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো কিন্তু লাউয়ের সাথে একদম আওলানো হবে, আর আউলিয়ে কিন্তু এই যে লাউ রান্না করা হবে প্রিয় ভিউয়ার্স। এই যে আর দেওয়া হচ্ছে মশলা বাটা পানি দেখুন। এই যে এখন লাউগুলো দিয়ে দেওয়া হলো। আর এটাকে এখন ঢেকে দেওয়া হবে বেশ কিছু সময় কিন্তু আপনার এটাকে ভালো করে জাল করে সিদ্ধ করে নেওয়া হবে। এই যে এখন দাদি কিন্তু দেখুন উলট পালট করে মশলার সাথে এই যে মাছগুলো একদম আউলিয়ে একদম মিক্সড করে নেওয়া হচ্ছে।
এই দেখুন ডেকে দেওয়া হলো। বাহ দাদি, এই যে আপনার লাউ তো প্রায় সিদ্ধ হয়ে গেছে।
ফাহিমের ফুলার কথা কইতাছ, ফাহিমের ফুলার কথা যে কইতাছ,
হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, লাউ কিন্তু প্রায় এক মতন প্রায় সিদ্ধ হয়ে গেছে।
তাহলে লাউডাই শুনছি না লাউ।
আর এটা কিছু সময় জাল হলেই কিন্তু আজকে লাউ তরকারি রান্না কিন্তু শেষ হবে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু ইফতারিতে আমাদের দাদা এবং দাদি বেশ মজার মজার রেসিপি কিন্তু আপনাদের রান্না করে দেখাচ্ছে। বিশেষ করে দাদার প্রিয় খাবারগুলো কিন্তু আজকে দাদি রান্না করলো। আজকে দাদা কিন্তু একদম মন ভরে ইফতার করবে, তাই না দাদা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন এটা হয়ে গেছে একমতো, আর কিছু সময় জাল হলে কিন্তু লাউ তরকারি রান্না হয়ে যাবে।
হয়ে যাবো। হ্যাঁ
দাদি হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু আজকে ইফতারি আপনাদের বেশ মজার মজার রেসিপি আইটেম তৈরি করে দেখালো, আপনাদেরকে তৈরি করে দেখালো প্রিয় ভিউয়ার্স লাউ শাক ভাজি, তার সাথে আপনার চাউল ও মসুর ডালের মজাদার বড়া, আরও আছে কিন্তু আপনার চাউল বিরিয়ান। ও এখন কিন্তু আরো করে দেখাচ্ছে এই যে লাউয়ের ঝোল। প্রিয় ভিউয়ার্স, আজকে এই যে দাদা দাদির হাতের কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদেরকে গ্রাম বাংলার মজার মজার ইফতারি দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু ঠিক তেমনই বেশ কিছু মজার ইফতারি দেখালাম। আর এ ধরনের ইফতারি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। একদম দেখুন লাউগুলা কিন্তু, হ্যাঁ, মাছ আর লাউ দেখুন একদম মিক্সড হয়ে গেছে। হ্যাঁ, এই যে দাদি, তাহলে আজকের ইফতার শেষ হলো। হ্যাঁ দাদা, আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা খুলে যাস,
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা খুলে যাস।